গুড আফটারনুন বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর শুভ বৃহস্পতিবার। দেখো সকালবেলা আমি স্নান করে ফুল তুলতে গেছিলাম। ফুল তুলতে তুলতে এক সাজি ফুল তুলে ফেলেছি। তো এটা নিয়ে আমি নিচে চলে এলাম। আর আমি এখন পরিষ্কার করব লক্ষ্মীকে। দেখো লক্ষ্মীর মুখ সিঁদুরে লাল হয়ে গেছে। তো পুরো পৌষ মাসে স্নান করতে করাতে পারিনি। আর আজ বৃহস্পতিবার, আর পৌষের সমস্ত জামা কাপড় পরে আছে। তো আমি সব ঠাকুর এখন পরিষ্কার করব, করে সমস্ত ড্রেস চেঞ্জ করব। তো আজকে একটু বেশ দেরি হবে। তো দেখো প্রথমে কেমন দেখতে লাগছে, এইবার আমি যখন পরিষ্কার করব তখন কেমন হয়, তো সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি সমস্ত বাসন কোসন সব মেজে টেজে পরিষ্কার করে স্নান করার আগেই করে এসেছি। এখন দেখো গাছের ফুল দিয়ে আমি সবাইকে সাজিয়েছি। পরিষ্কার করা হয়ে গেছে। পরিষ্কার টরিষ্কার করে নতুন সব ড্রেস ট্রেস সব চেঞ্জ করে এখন আমি পুজোটা কমপ্লিট করলাম। তো এখন কেমন লাগছে বন্ধুরা একটু দেখো আর কমেন্টে জানিও। আমার ফুলের সাজিয়ে আমি সব ঠাকুরকে সাজিয়েছি, কেমন হয়েছে।
তো বন্ধুরা, বৃহস্পতিবারের পুজোটা আমার কেমন হলো কমেন্টে জানিও। আবার দেখা হবে পরের ভিডিওতে।